আপনি এই পাশে তো সরেন, না তো আমি দুধ দিতে পারবো না। আমি দুধ না দেওয়ার জায়গা না পেলে আমি করবো না।
তোর তোর দৌড় দৌড় দেওয়াই লাগবে না।
না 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 না, দুধ দেওয়া লাগবে আপনার ওই যে খাটের উপর থেকে।
রাখ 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 রাখ, আমি খাটে ফুল আসতেছি, কিন্তু খাটে ঠিক মতো দেখা যায় না। চাক তো অনেক বড় চাক, আর তো ওই পাশে নিয়ে খালি জ্যোতির মাথায় জ্যোতির মাথায় সেট করবি। প্রথমে সেট করবি, সেট করে কতক্ষণ নাড়া দেশকা দূর, তো এটা চরম পোকা, এই পর্যন্ত আসবে না। তুই জ্যোতির মাথায় ওটা সেট করবি আগে, সেট করবা তারপর একটা দেখছিস ফাইনাল হইল না, কিন্তু আসবে না, এদিকে আসবে না, এদিকে আসবে না। তুই জ্যোতির মাথাকে সেট কর,
মাথা তো অন্য জায়গায় সেট হয়ে গেছে।
জ্যোতির মাথা সেট কর, সেট কইরা তারপর ফাইনালি ওই যে বাসার সাথে না, বাসার উপরে যে ছোট ডালাটা এর সাথে দিচ্ছে ওইটা সেট কর। জাকুনি দিয়া জাকুনি দিয়ে ভাঙবি। হুম, সরছে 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 সরছে, বহুত যন্ত্রণা করতেছে। বল্লার কামড় সবাই কম বেশি খাইছে। জানলার সাথে চাক দেখে আজকে চাকটা ভাঙার একটা প্ল্যান করতেছি, সম্ভবত সাকসেস হবো। বৃষ্টির ভিতরে বললা উঠতেও পারে না সে ঠিক মতো, কাছাকাছি নিলাম। বললাও খুব বোকা প্রাণী, তারা বলতে পারে না যে কোথা থেকে আক্রমণ হতে পারে।
আসতেছে আসতেছে, আটকান,
করছে সব, কিন্তু ইটা চাকটা ভাঙে নাই।
ঘরে আসতেছে,
বললা না, বললা তো বুঝবে না। বললা খুব একটা দূরত্বে মৌমাছি হচ্ছে ভয়ানক চৌকস প্রাণী, তারা ওই যে একেবারে মানুষের খুঁজে খুঁজে কামড় দেয়, কিন্তু বললা ওটা বোঝে না। কিন্তু লাঠিটা কিছুই ছোট, কিছু তো নাগর দেখেছি। আর একটু বড় হইলে, আর এক হাত বড় হইলে ভাঙা প্রায় হয়ে গেছে। হাতটা বাইরে নিতে পারলে হয়। দেখেন এই দেখা, এই দেখা হাত খুব বড়
আটকান আটকান। এবার ভালো করে আসছে।
পড়বে, এইদিকে আসবে না, বললা অত বোঝে না। বললা নিচের দিক যায় এবং চারপাশে ছড়াই যায়, কিন্তু জানলা দিয়ে দেখবেন ইয়া করতেছে, ভিডিও করতেছে, অত বুঝবে না।
আমার হইলো আটটা ওই পাশে নিতে পারলে তুই আটটা ওই পাশে নিয়ে এই করতে পারবি?
হ্যাঁ, ধরেন।
দেখ দেখ দেখ, আমার দাঁড়িয়ে দেখ, তুই খালি আটটা ওই পাশে নিয়ে জায়গা মতো আমি মাইয়া দিচ্ছি। এখন শুধু ওই যে ওই চোখ ইসের মাথায়।
ধরেন ধরেন ধরেন। হুম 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 ধরেন আপনি।